জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি থেকে মনোনয়ন বাতিলের পরপরই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির সঙ্গে যোগাযোগ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক ফারুক আহমেদ। বৃহস্পতিবার গভীর রাতে জাগো নিউজকে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই আইসিসির বেশ কয়েকজন শীর্ষ পরিচালকের সঙ্গে কথা বলেছেন তিনি এবং সংস্থার চেয়ারম্যান জয় সাহাকেও বিষয়টি নিয়ে অবহিত করেছেন। ফারুক আহমেদ বলেন, জয় শাহ তখন ভ্রমণে থাকায় সরাসরি কথা হয়নি, তবে তার সেক্রেটারিকে পুরো বিষয়টি জানিয়েছি, পরে সরাসরি কথা বলবো। শ্রীলঙ্কার উদাহরণ টেনে তিনি আশা প্রকাশ করেন, যেভাবে শ্রীলঙ্কার বোর্ড ভেঙে দেওয়া হলেও আইসিসি হস্তক্ষেপে পুরনো কমিটিকে ফিরিয়ে আনা হয়েছিল, ঠিক তেমনভাবেই এবারও সাড়া দেবে আইসিসি। তবে বাস্তবতা কিছুটা ভিন্ন, কারণ বিসিবি এখনও ভেঙে দেওয়া হয়নি, বরং কেবল এনএসসি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করেছে। এর মধ্যে বিসিবির দশ পরিচালকের মধ্যে আটজন তার বিরুদ্ধে অনাস্থা জানিয়েছেন, যা তার অবস্থানকে আরও দুর্বল করে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, বোর্ডের অধিকাংশ পরিচালক যেখানে তার বিপক্ষে, সেখানে আইসিসি কি আদৌ তাকে সমর্থন করবে? এখন দেখার বিষয় ফারুক আহমেদ কিভাবে যুক্তি উপস্থাপন করে আইসিসির সহানুভূতি আদায় করতে পারেন। প্রিয় দর্শক, ফারুক আহমেদের করা এমন অভিযোগকে আপনারা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।